নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার থেকে আপনাদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে না ঢুকতেও পারে। এবার কিন্তু আপনাদের প্রত্যেককে একটি করে ফর্ম জমা করতে হবে। এই ফর্মটা যদি না জমা করেন সেক্ষেত্রে আপনাদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং আপনাদের প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের সরাসরি আটকে যাবে। তো কোন আপনাদের ফর্ম জমা করতে হবে, কোথায় পাবেন এবং কোথায় জমা দেবেন, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। এই ফর্মটা আপনাদের অনেক অনেক কিন্তু জেলায় বিডিও অফিসে কিন্তু এই ফর্ম আপনাদের জমা নিচ্ছে। সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখানে দেখুন, আপনাদের সবার প্রথম আপনি যদি বৃদ্ধ ভাতা আবেদন করে থাকেন বা বৃদ্ধ ভাতা যদি টাকা আপনি পেয়ে থাকেন এবং প্রতিবন্ধী ভাতা টাকা যদি আপনি পেয়ে থাকেন, এর সাথে আপনাদের যে বিধবা ভাতা যদি আপনি টাকা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের সকলকে এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের লাইফ সার্টিফিকেট বলে একটা ফর্ম আপনারা পাবেন। এই ফর্মটা আপনারা বিডিও অফিসে পেয়ে যাবেন বা আপনাদের যে কোনো জেরক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ফর্মটা আপনাদের সকলকে ফিল আপ করে জমা করতে হবে। এটা কিন্তু আপনাদের প্রত্যেক বছর একবার কিন্তু জমা করতেই হবে। যারা যারা এখনও পর্যন্ত জমা করেননি, নভেম্বর মাসে আপনাদের এই ফর্মটা জমা করতে হয়েছে। যারা যারা জমা করেছেন তাদেরকে জমা করতে হবে না, কিন্তু যারা যারা জমা করেননি তাদেরকে কিন্তু এই ফর্মটা জমা করতে হচ্ছে। এখানে দেখুন, সবার প্রথম certified that I have seen Shri Shrimati, এখানে যিনি আবেদন করছেন বা যার নামে লাইফ সার্টিফিকেটটা হচ্ছে তার নামটা এখানে বসাবেন। সন, ডটার, হাজব্যান্ড অফ, এখানে আপনার গার্জেনের নামটা বসাবেন। রেসিডেন্ট অ্যাট ভিলেজ, এখানে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পিনকোডটা বসাবেন, গ্রাম পঞ্চায়েত কোথায় এবং আপনাদের ব্লকটা এখানে সিলেক্ট করা থাকবে। আর এখানে পুলিশ স্টেশনটা কোথায়, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করা থাকবে আপনাদের। আর এখানে দেখুন মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই দেবেন। Name of the holder of mobile, অর্থাৎ যে নাম্বারটা আপনি দিলেন সেই নাম্বারটা কার সেটা এখানে পাশে লিখে দেবেন। Holder of social security pension, old age pension না উইডো পেনশন, অর্থাৎ আপনাদের বৃদ্ধ ভাতা না বিধবা ভাতা সেটা এখানে দিয়ে দেবেন। স্যাংশন বাই, এখানে আপনার নামটা লিখতে হবে। And that he and she alived, এখানে আপনার আজকের ডেটটা দিয়ে দেবেন, যেদিন জমা করছেন সেই ডেটটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন নিচে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। এখানে আপনাদের নিচে আরেকটা সিগনেচার দিয়ে দেবেন, এখানে আরেকটা সিগনেচার করে দেবেন, অর্থাৎ সই করে দেবেন এখানে নিচে যে দাগটা রয়েছে। তারপর নিচে এটা কিন্তু আপনাদের অফিস করবে, ব্লক অফিস। তো এই ফর্মটা আপনাদের প্রত্যেককে জমা করতে হবে। এই লাইফ সার্টিফিকেটে জমা করলে তবেই কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী টাকা পাবেন। অনেক অনেক ব্লক অফিসে কিন্তু এই ফর্মটা জমা হচ্ছে এবং জমা নিচে যারা যারা নভেম্বর মাসে জমা করেছেন তাদেরকে এই দ্বিতীয়বার এই ফর্মটা জমা করতে হবে না। যারা যারা জমা করেননি তাদেরকে কিন্তু এই ফর্মটা জমা করতে হচ্ছে। আপনাদের যদি পেনশন আটকে যায় সেক্ষেত্রে অবশ্যই এই ফর্মটা জমা করুন। আগে থেকেও আপনারা জমা করতে পারেন যাতে আপনাদের পেনশনটা না আটকায়। এর সাথে আপনাদের আধার কার্ড, আপনাদের যে ব্যাংকের বই রয়েছে সেই ব্যাংকের বই সেলফ অ্যাটেস্টেড করে এবং এই ফর্মটা নিয়ে আপনাদের ব্লক অফিসে জমা করুন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আপনাদের আরও যদি খবর আপনারা পেতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।